নমস্কার বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি। আজ আমি তৈরি করতে যাচ্ছি একটা নতুন স্বাদের শাকের রেসিপি। যে শাকটা আপনাদের খেলে, একবার খেলে যদি আপনার শরীরে রক্তহীনতা দূর হয়ে যাবে, আর আপনার শরীরে যদি কোনো কোনো হেমোগ্লোবিনের স্বল্পতা থাকে তাহলে এই শাকে অনেকটা রিলিফ পাবে। আর এই শাকে যদি আপনার এই শাকটা প্রায় ডক্টররাই প্রেসক্রাইব করে, কারণ আমাকেই ওই ডাক্তার ডক্টর এবার আমাকে প্রেসক্রাইব করেছেন এই কুলেখাড়া শাক খেতে। তা দেখেন, এই কুলেখাড়া শাকগুলো রান্না করতে খুবই কষ্ট, পরিষ্কার করতে খুবই কষ্ট করে রান্না খেলে রান্না করতে খুবই ভালো লাগে আর খেতেও খুবই দুর্দান্ত হয়। এই শাকটা আপনার রস পাবে, রস বার করে এর স্যুপ স্যুপ করতে পারে, স্যুপের মতন বানিয়েও খেতে পারেন, কিন্তু আলু আলুর সাথে মাখিয়ে সিদ্ধ করেও এটা খেতে পারেন। এটা অনেক উপায় নিয়ে এই শাকটা খেতে। আজকে কিন্তু আমি সব উপায় বাদ দিয়ে আমি এটাকে ভাজা করব। এই শাকের ভাজাটা খেতে আর মিষ্টি লাগে আর খেতে খুবই ভালো লাগে যদি এটা ভালোভাবে তৈরি করা যায়। তাহলে এই শাকটা দেখেন বেছে নিতে খুবই কষ্টকর হয়, কারণ এরা গায়ে গায়ে কাঁটা থাকে আর এই কাঁটাগুলো থেকে পাতাগুলো বার করতে অনেক সময় লাগে। আমি সব শাকগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে কাঁটাগুলোকে বাদ দিয়ে বেছেছি, অনেক সময় লেগেছে। এই শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তার সাথে কড়াইতে এবার তেলটা দিয়ে দিয়েছি। তেল সামান্য সরষে তেল দিয়েছি। এখানে সরষে তেল দিয়ে যদি রান্না করেন দেখবেন এই শাকটা আর ভালো লাগে খেতে। আর দেখেন শাকটা আমার বাছা হয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি সামান্য কালো সরষে অ্যাড করলাম, নিয়ে একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। তারপরে এক কোয়া রসুন, এক এক আঁটি রসুন পুরো আমি সব কটা রসুন আমি এখানে দিয়েছি, কারণ রসুন দিলে শাকটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই আমি রসুনটা দিয়ে একটু লাল লাল হয়ে গেলে তখন আমি শাক ওটাকে এখানে ঢেলে দিয়েছি। নিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু সামান্য একটু লবণ দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে দেবে। এখানে আমি বলে রাখছি বন্ধুরা, আপনাদেরকে আমার এই শাকের রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও এইভাবে এই শাকটা রান্না করে বাড়িতে নিশ্চয় খাবেন, আপনার পরিবারের সদস্যদেরকে দেবে দেবেন। কারণ এই আমি বলে রাখছি বন্ধুরা, এই শাকটা খুবই ভালো আর শরীরের জন্য অত যে উপকারী বলার বাইরে। আমি এক মাস ধরে খাচ্ছি আর আমার ডাক্তার প্রেসক্রাইব করেছে আমাকে কুলেখাড়া শাক খেতে, কুলেখাড়ার শাকের রস খেতে। কারণ এখানে গ্রামগুলোতে এই শাকটা নিশ্চয় পাওয়া যাবে, সবাই প্রায় জানেন এই শাকটাকে। দেখো যখন ডাক্তার প্রেসক্রাইব করছেন তখন বুঝতে পারছেন তো শাকটা কতটা উপকারী। দেখেন আমার শাকটা এখানে হয়ে গেছে, হবার মুখে হয়ে গেছে। তারপরে এমা এখানে আমি লাস্টের সময় সামান্য একটু চিনি অ্যাড করে দেবো।
এখানে চিনিটা এখানে অ্যাড করলাম কি, এই শাকটা একটু কষো কষো ভাব থাকে, তার জন্যে বাচ্চারা খেতে তো অতটা পছন্দ করবে না, তার জন্যে আমি সামান্য একটু চিনি অ্যাড করলাম। তার জন্যে এই শাকের কটুটা তো চলে যাবে। আর এই মিষ্টি মিষ্টি ভাব থাকলে শাকটা দিয়ে ভাতটা নিশ্চয়ই গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই শাকটাও রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি এই শাকটা খেতে চান তাহলে গ্রাম বহুল জায়গাতে চলে যাবেন, দেখেন এই শাকগুলো অনেক বিক্রি করতে আসে। আর এই শাকটা একবার যদি খান তাহলে আপনাদের বারবার খেতে ইচ্ছে হবে। দেখবেন আমার এই শাকটা অনেক গ্রামের লোকগুলো আসে, চাষিরা যারা কি গ্রামগঞ্জে থাকে ওরাই এই শাকগুলো প্রায় বিক্রি করে থাকে। আর বাজারগুলোতেও পাওয়া যায়, আপনারা যদি খোঁজ করবেন নিশ্চয় পেয়ে যাবেন। তো যাই হোক, আমার শাকটা এবার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রতে তুলে রেখে দেবো। আর আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আমার এই কুলেখাড়া শাকের রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারও বাড়িতে নিশ্চয়ই এভাবে কুলেখাড়া শাকের ভাজা করে নিজের পরিবার সদস্যদেরকে রোগমুক্ত করে রাখার জন্য নিশ্চয়ই চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা। আমার এই শাকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে নিশ্চয় সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হয়ে থাকলে। আর এইখানে রাখলাম। আর পরবর্তী এমনি নিত্য নতুন রেসিপি নিয়ে আসা আসবো, আপনারা আপনাদের পাশে থাকবার জন্যে আমি কামনা করি। আর এই এতটুকু বলি আমি এখানে আমার রেসিপিটা শেষ করলাম। আর ধন্যবাদ, এখানে রাখলাম। বন্দে মাতরম।